বুবান তো কোনো দোষ করেনি, বুবানকে ছাই জানে বাংলা কিংবা বেঙ্গলি বা মাতৃভাষা মানে শিখিয়াছে ma এবং baba. মর্নিং টু নাইট ইংরেজিতে চলবে ঘরে অ্যান্টি বাংলা ফাইট। বুবান তো তাই ভাষা সৈনিক, লড়াই রাখে জারি। techer বলেন এটাই তো চাই, এটাই তো দরকারি। বাপ মাও কোনো দোষ করেনি তো, ওরাই তো ঠিক জানে বাংলা শিখলে তাদের বুবান ঠাঁই পাবে না কোনোখানে। শিখিয়াছে এই সমাজ তাদের, খুলিয়াছে চোখ কান। বাংলা শিখলে ঠাঁই মেলে না, মেলে না তো মান। তাই তো তারা দেশের আগে ভেবেছে ছেলের কথা, বাংলা ভুলিয়ে বুবানকে তারা শিখিয়েছে আধুনিকতা। এখন বিচার সমাজ নাকি বুবান না তার ma বাপ? মাতৃভাষার ঘাতকটি কে? বাংলা নাশে কার পাপ?